কবি সুকুমার রায়ের লেখা বর্ষ গেল বর্ষ এলো। বর্ষ গেল বর্ষ এলো, গ্রীষ্ম এলেন বাড়ি, পৃথ্বী এলেন চক্র দিয়ে এক বছরের পাড়ি। সত্যিকালের এই পৃথিবীর বয়স কে বা জানে, লক্ষ হাজার বছর ধরে চলছে একটানে। আপন তালে আকাশ পথে আপনি চলে বেগে, গ্রীষ্মকালের তপ্ত রোদে বর্ষাকালীন মেঘে। শরৎকালের কান্না হাসি হালকা বাদল হাওয়া, কুয়াশা ঘেরা পর্দা ফেলে হিমের আসা যাওয়া। শীতের শেষে রিক্ত বেশে শূন্য করে ঝুলি, তার পথে সব ফুলে ফলে বসন্তে লয় তুলি। না জানি কোন নেশার ঝোঁকে যুগ যুগান্ত ধরে ছয়টি ঋতুর দ্বারে দ্বারে পাগল হয়ে ঘুরে। না জানি কোন ঘূর্ণি পাকে দিনের পর দিন এমন করে ঘোরায় তারে নিদ্রার বিরামহীন। কাঁটায় কাঁটায় নিয়ম রাখে লক্ষ যুগের প্রথা না।